হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবার কী অবস্থা? আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তো এটা হচ্ছে 31st-এর একটা ব্লগ, যেহেতু হ্যাপি নিউ ইয়ার, মানে নিউ ইয়ারের উপলক্ষে একটা ব্লগ। আমরা ছোটোখাটো বাসায় একটা প্রোগ্রাম রাখছি ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডস মিলে। তো এই তো আমি স্বপ্নতে আসছি একদমই টুকটাক কিছু কেনার জন্য। আমার আগে সব কেনাকাটা হয়ে গেছে, আমি মোটামুটি সবই গোছাই ফেলছি। এই যে এটা হচ্ছে আমার শিক কাবাব মতো একটা করব, ওইটার জন্য আমি কিমা করছি। এক একটা এক এক ফ্লেভারের হবে, পুরো ডিফারেন্ট ফ্লেভার টাইপ সব কিছুই রাখছি আমি। ইন্ডিয়ান আর হচ্ছে ইংলিশ ফিউশন টাইপ রাখছি খাবার। তো আমার এই যে এখানে হচ্ছে আমি শিশ কাবাবের জন্য চিকেন কিমার সাথে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, ধনেপাতা ব্লেন্ড করে ওগুলো দিছি, সাথে হচ্ছে একটু কাবাব মশলা দিছি, মানে কাবাব মশলা বলতে গরম মশলা যেটা। দেন হচ্ছে আমি এই আর হচ্ছে চিলি ফ্লেক্স দিছি, এতটুকুই। একদম সিম্পলভাবে আমি কাবাবটা রেডি করছি, যেন এটার ফ্লেভার খুব স্ট্রং থাকে। তো এই যে এখানে আমি একটা হোল চিকেনের একটা আমি গ্রিল টাইপ বা ইয়ে টাইপ এমন একটা কিছু করবো যেটাই। তো আমি এখানে এটা আমি খুব কষ্ট করে কাটছি, আমি আর আমার আপা। তো এখানে আমি আজকে রাত্রেটা, আগের দিন রাত্রেটা ম্যারিনেশন করে রাখতেছি। আগে লবণ দিয়ে ভালো করে মাখাইছি, কাঁটা চামচ দিয়ে ইয়ে টিয়ে করে এটা আমি ইয়ে করছি। আর এখানে আমি যেটা সস বানাইছি, দই টমেটো সস, যেটা আমার হোমমেড ছিল ওইটা, সাথে হচ্ছে পেপরিকা না ওই যে একটা চাই থাকে একটু ঝাল ঝাল, ওইটা দিছি। ওইটা দিয়ে আর একটু গরম মশলা দিছি, আর ওইটার সাথে সাথে দিছি হচ্ছে আদা বাটা, রসুন বাটা, এই তো এগুলা দিয়ে আমি এটা ম্যারিনেট করব। আমি কিন্তু কোনো বারবিকিউ মশলা বা কিছু আমি ইউজ করি নাই। তো আমি এখানে এগুলা, আমি কোনো সস বা এই বাইরের কিচ্ছু ইউজ করি নাই, বাট আমি কি বলবো ভাই, যা মজা হয়েছিল এটা আমার। এখন আমি যখন ভয়েস দিতেছি আমার আবার খাইতে মন চাইতেছে, এরকম অবস্থা। তো আমি এখানে সব মিক্সড টিক্সড করে তারপর হচ্ছে আমি এটা সসটা আমি রেডি করছি, ভালো করে আমি এটারে ম্যারিনেশন করেছি। যেহেতু আমি একদম শুধু জাস্ট আমি কিন্তু এই সসটা দিয়ে মাখাইছি, আমি আর কিচ্ছু করি নাই। তো এখান দিয়ে যে আমি ভালো করে কাঁটা চামচ দিয়ে একটু ইয়ে করে নিচ্ছি এটারে, ভিতরে যেন মশলাগুলো ভিতরে যায়, যেহেতু এটা পুরো রাস্তা করতেছি। তো এই যে আমি আর এখান দিয়ে যে চামড়া সহই ছিল, চামড়াটা সহ করলে কি হবে, জুসি জুসি একটা ফ্লেভার হবে, নাহলে চিকেনটা অনেক ড্রাই হয়ে যায়, পরে ভাল লাগে না। জুসি জুসি হয়েছিল আমার, মানে একদম পারফেক্ট হয়েছিল আমার মনের মতো করে, যেটা আমি চাইছিলাম যে আমার মানে চিকেনটা এমন হবে যে একদম জুসি, মানে মানে ধরলেই খুলে যাবে এরকম একটা চাইছিলাম, তাও হয়ে গেছে ভাই। অনেক নিয়ে একদম আল্লাহ আমার ইয়েটা ইয়ে রাখছে যে আমি যেরকম চাইছিলাম ওরকমই হয়েছিল। তো এই যে আমি এখানে ভালো করে লবণ দিয়ে ম্যারিনেশন করে নিচ্ছি, যেহেতু মাংসের মধ্যে লবণটা ভালো করে ঢুকে, যেহেতু একদমই ইয়ে ছিল, আমি তো এত ভালো করে এটার মানে ভিতরে তো আর এত ঢুকাইতে ইয়ে করতে পারবো না, সল্ট দিতে পারবো না, এই জন্য যেতটুকু পারছি আমি উপর থেকে। তারপরে আমি আবার কি করছি, ওই যে পেপারনিটা, পেপরিকাটা দিয়ে আমি আবার এটারে ম্যারিনেশন করছি অনেকগুলা পেপরিকা দিয়ে, যেন ঝাল ঝালও হয় ঝালটা, যেহেতু পেপরিকাটা একটু ঝালই হয়, তো আমি ওইটা দিয়ে একটু ভালো করে ম্যারিনেশন করে নিচ্ছি সল্টের পরে। তারপর আমি একদম ভিতরে ভিতরে যেমনে পারছি ভাই, আমি যতটুকু পারছি, আমার আপা তো আরও বেশি বেশি করে দিছে। তারপর আমি এই সসটা দিয়ে একদম ভালো করে মেখে মুখে ভিতরে ভিতরে দিয়ে মেখে মুখে আমি এবার এটা ফ্রোজেন মানে ফ্রিজে রেখে দিব। আল্লাহ বাঁচাইলে পরে আমি কালকের জন্য প্রিপারেশন নেবো। এই প্রিপারেশন নিয়েই আমি এটা রেখে দিছি একদম ভালো করে ম্যারিনেট করে। তো এই যে আমার এই যে ম্যারিনেট করছি, এখানে এটা ফ্রিজে দিয়ে দিব। তারপর আমার আবার এর পরের দিনে মানে আগে আমি কাবাবও করে রাখছিলাম, তো আমি কাবাবটাও রেডি করে রেখে দিব ফ্রোজেন করে। যেহেতু আমার মানে এটা হচ্ছে নিউ ইয়ারের দিন খাওয়ার জন্য না, মানে এমনি আমি কাবাব রেডি করছিলাম, যেহেতু বাজারে গেছিলাম মাংস টাংস নিয়ে আসছিলাম, তো ওইটার জন্য কাবাবও রেডি করে ফেলছি। তো আমার এই যে এটা হচ্ছে পরের দিন ক্লিপ। তো আমি এই যে এখানে সটেড ভেজিটেবল করব, আমি ব্রকলি, ফুলকপি, তারপর হচ্ছে বরবটি, ক্যাপসিকাম লাল আর সবুজটা, গাজর, বাঁধাকপি নিছি। আর ওর সাথে দিব আর অনেক কিছু দিব, যেমন কর্ন দিব, মাশরুম দিব। তো এগুলো আমি রেডি করছি। আর ওখানে আমি মানে গরম পানি দিয়ে দিছি। গরম পানি একটু হলেই পরে আমি এই যে সবজিগুলা একটু ইয়ে করে, একটু তো হালকা ইয়ে করে নিতে হয়, ভাপ দিয়ে নিতে হয়, তো আমি ওইখানে ওইটা করে নিচ্ছি। বাঁধাকপিটা দিব না, যেহেতু বাঁধাকপিটা তো ইয়েতে দিলেই হয়ে যাবে, চুলাতে দিলে প্রায় ফেলে। তো আমি এখানে ঠান্ডা পানিতে হওয়ার পর ঠান্ডা পানিতে ওগুলো ভিজিয়ে রাখছি, পরে ক্যাপসিকামটাও আমি দিয়ে দিছি, দিয়ে লাড়াচাড়া দিয়ে উঠে ফেলবো। ক্যাপসিকামটা দিছি যখন চুলা অফ ছিল তখন, গরম পানিটা ছিল তখন দিছি, তাহলে একদম ক্যাপসিকামের কালারটা লাইট থাকে, তো এটার কারণে আমি এটা দিছি। তো এই যে আমার সুন্দর ভেজিটেবল কালার, ভাই জোস লাগতেছিল কালারগুলা, আমি বারবার খালি সবজিগুলোর দিকে তাকাইছিলাম। তো এই যে এখানে আমার মাশরুম আর বেবি কর্নগুলো আমি এগুলো কেটে নিবো। আর এখানে আমি একটা বিফ স্টেকের মতো বানাবো, একটা ডিফারেন্ট কিছু একটা ফিউশন দিয়ে আমার মতো করেই বানাবো। তো আমি এটা রেডি করে রাখছি, আমি নিজেও জানি না কী বানাবো, বাট আমি ম্যারিনেশন করে রাখছি সয়া সস, আদা রসুন আর লবণ দিয়ে, আর কিচ্ছু দেই নাই। আর এখানে যে আমার কাটাকুটি শেষ, এটা আমি দিব হচ্ছে বিফের জন্য। আমি এই জন্য একটু একটু স্লাইসের মতো করছি। আর এটা দিব আমি সবজির জন্য একটু কিউব করে কাটছি। তো এই যে আমাদের সন্ধ্যাবেলার ইয়ে, আমি ওইটাগুলো বিকালে করে আমরা ভাত টাত খেয়ে রেস্ট নিছি সবাই। তারপর এটা হচ্ছে আমি সন্ধ্যায় আমরা একটু নুডলস করব আর হচ্ছে একটু স্প্রিং রোল, যেগুলো আমার বাসায় বানানো। আর এখানে একটা পটেটো টাইপের কিছু একটা করব। তো এই যে আমার নুডলসে পানি গরম দিলাম। আর আমাদের যেহেতু আমি বললাম না আমাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি, তো এই যে আমার ফ্যামিলিরা চলে আসছে। আমাদের প্রভামণি বলতেছে আমি নুডলস করবো আপু। আমি আচ্ছা ঠিক আছে, তাহলে তো আরও ভালো, তুমি নুডলসটা করে ফেলো। তো ও নুডলস করলো। আর আমি এখান দিয়ে হচ্ছে আমার পুদিনা পাতার দইয়ের যে রায়তাটা ওইটা করে ফেলছি। টক দই দিয়ে পুদিনা পাতা, ধনিয়া পাতা, কাঁচামরিচ ব্লেন্ড করে ওইটা দিয়ে দিছি। পরে চাট মশলা দিয়ে দিছি, শেষ। এটা হচ্ছে আমার দইয়ের সস করছি। আর এই যে আমার সেই চিকেনটাকে আমি বের করে রাখছিলাম আধা ঘন্টা, তারপর আমি এটা একটা ফ্রাই প্যানে দিয়ে দিছি একদম লো হিটে। আর এই যে আমার এখানে সটেড ভেজিটেবলের জন্য আমি রসুন একটু, আমি পেস্ট টেস্ট কিছু দেই না, আমি জাস্ট রসুন কুচি দিয়ে একটু ভেজে পরে বেবি কর্নগুলো দিচ্ছি। এরপর হচ্ছে মাশরুম দিয়ে আমি এগুলো একটু ভাজবো, যেহেতু এগুলা একটু ইয়ে ছিল, এটার মধ্যে সব মশলাগুলা দিব, তাহলে এটার ফ্লেভারটা একটু স্ট্রং হবে, এই জন্য, যেহেতু এগুলা ক্যানের ছিল এই জন্য। তো আমি এগুলা করলাম, এগুলো একটু ভালো করে ভেজে পরে আমি এর মধ্যে দিয়ে দিব চিলি ফ্লেক্স দিছি, তারপর গোলমরিচ গুঁড়া দিছি, আর হচ্ছে আমি একটা ম্যাজিক মশলা দিছি, স্বাদে ম্যাজিক মশলা, আর হচ্ছে সয়া সস দিছি। আর এই আমি কিন্তু আর কিচ্ছু দেই নাই, এগুলা দিয়ে আমি এগুলার একটু ভালো করে ভাজছি, মানে এগুলার আমি একটু ভাজা ভাজা করছি। দেন আমি মানে ভালো করে মানে ভাজছে ভাই, আমি এত বেশি আমার মতো করে আমি করে ফেলি। আমি ওই যে বিয়ে যারা যেমনি করে আমি ওগুলা ইয়া করি না, আমার আমার মতো করে ফিউশন সব দিয়ে আমি রান্না করে ফেলি। এবার মজা হইল আলহামদুলিল্লাহ, কখনো মানে কেউ বলা নাই যে হয়েছে, সবাই বলে যে অনেক মজা হয়েছে। তো এই যে আমি ভালো করে এগুলার একটু ভেজে টেজে নিচ্ছি, যেহেতু স্ট্রংটা একটু ইয়ে থাকে, আমি এগুলো করে দেন আমি বাঁধাকপিটা দিয়ে দিছি। বাঁধাকপিটা থেকে যেহেতু একটু পানি ছাড়বে এই জন্য এটা আগে দিয়ে এটা আমি আগে একটু ভালো করে ভাজা ভাজা করে নিছি। এর মধ্যে দিয়ে দিছি এবার সব ধরনের যেগুলো আমার সবজি ছিল সব সবজি দিয়ে দিছি। দিয়ে আমার এটা হয়ে যাবে এটার মতো করে। এই যে বিফের ওইটাতে আমি কি করছি, তেল দিছিলাম, তারপর বিফে দিয়ে ছেড়ে দিছি, দিয়ে এটার মধ্যে আমি আর কিচ্ছু করি নাই, এমনি ছিল। পরে আমি একটু হালকা একটু বারবিকিউ সস দিছি, দিয়ে এটাকে আমি এইভাবেই ঢাকনা দিয়ে এই পানিতেই আমি অনেকক্ষণ ভাজছি। এরপর এটাতে মাশরুম দিয়ে দিচ্ছি, এটা ভাজা ভাজা হওয়ার পর মাশরুম দিয়ে ওই যে আমার যে পটেটোটা বললাম না, এটা হচ্ছে আমি একটু রাইস ফ্লাওয়ার দিছি, দিয়ে মেখে রেখে দিছি। এটাকে আমি আরেকটা পরে দেখাবো এটা কী করতেছি। তো এখানে আমি ক্রিম করছি, ময়দা সাথে একটু দুধ পাউডার দিয়ে আমি এটা ক্রিমি এক ইয়ে করছি। এই তো আমার বিফ স্টেকের একটা, মানে যেটা আমি বানাইছি আমার মতো করে ক্রিমি মাশরুম টাইপ বানাইছি, বিফ ক্রিমি মাশরুম টাইপই বলা যায় এটাকে, আমি আমার মতো করে নাম দিলাম। তো এই তো আমার হয়ে গেছে। আমি সাথে একটু অরিগ্যানো দিছি, হ্যাঁ। আর এই যে এখানে বাচ্চারা, আমার রান্নাও চলতেছে, বাচ্চাদের পার্টিও চলতেছে। আমার রান্না মোটামুটি শেষ ছিল তখন, যেহেতু এগুলো একটু গরম গরম খেতে হয় এই জন্য আমি একটু লেটে টাইম করছি। আর এই যে আমি এখানে স্ন্যাক্স দিয়ে দিছি, সাথে পুডিং ছিল যেটা আমার ছোটো ভাবি বানিয়ে নিয়ে আসছে। আমার যেহেতু পুডিং অনেক পছন্দ, ও বানিয়ে নিয়ে আসছে আমার জন্য। আর এখানে খাবার সার্ভ করে দিছি। এই যে এটা হচ্ছে আমার নতুন টেবিল ক্লথ, আমি এটা নিলাম। তো যে বাচ্চারা দুষ্টামি করতেছে, আমার গেস্টরাও চলে আসছে মোটামুটি। এই যে আমার প্রভা সাজুগুজু করে ফেলছে, সবাইকে আজকে তাড়াতাড়ি করে রেডি করাই দিচ্ছি। তো এই যে আমার হুরু, আবার এই যে আমার ছোটো ভাইয়ের বউ আর আমার যে ফ্রেন্ড, ও আসছে ওর বাচ্চাগুলো নিয়ে। তো ও আর ওরা কথা গল্প করতেছে। আর ওই যে পটেটোটা বললাম না, ওইটা না একদম হালকা তেলে একদম লো হিটে আমি এটাকে ভাজা ভাজা করবো জাস্ট। আর এখানে হচ্ছে আমার মুরগি মানে চিকেনের জন্য একটা মশলা বানাইছি, একটু বারবিকিউ সস, চিলি ফ্লেক্স, আর হচ্ছে আর জানি কী জানি দিচ্ছি, আর কি মানে ভুলে গেছি। এই টুংটাং দিয়ে আমি একটা সস বানাই রাখছি, বেশি কিছু না। আমার মনে আছে আমি বারবিকিউ সস আর চিলি ফ্লেক্স দিছি, আর একটু অরিগানো, একটু রোজমেরি এগুলো দিয়েছি এই। আর এই যে আমার বোনও চলে আসছে, তো ওরা সবাই মিলে খুব দুষ্টামি করতেছে। ও কাজিনরাও একসাথে হয়ে গেছে, আমরা ভাই বোন মানে বোনরা, আমার বোন ভাবি আমরা একসাথে হয়ে গেছি। তো আমরা নাস্তা টাস্তা করে ফেলছি, দেন আমরা চা খাবো এখন। ভাই অনেক দেরি আছে বোম টোম ফুটানোর, তো এই জন্য আমরা চাটা খাইতেছি, গল্প করতেছি। যে আমার সব ফ্রেন্ড, এই যে আমার রাখি, এই যে আমার প্রভাবতী, আমি ওকে প্রভাবতী ডাকি। আর হচ্ছে স্মৃতির একটা বোন আসছিল, ও সাথে ছিল আমাদের স্মৃতি বানু আর আমার পিঙ্কি আপু, এটা আমার বোন, যেহেতু আরেকটা ব্লগেও তোমরা ওকে দেখছো। এই তো আমরা সবাই গল্প করতেছি, বাচ্চারা এখানে ডান্সিং ডান্সিং করতেছে, মানে ওরা ওদের মতো করেছিল, বাট সবাই অনেক এনজয় করতেছিল বাচ্চারা। এই যে আমার এখানে ইয়েলো রাইসটাও কমপ্লিট হয়ে গেছে, আমার মোটামুটি সব রান্না কমপ্লিট। তো আমার চিকেন হয়ে গেছে, আমার ইয়ে হয়ে গেছে, ভেজিটেবল হয়ে গেছে। আমি তারপরে লাস্ট আমার ছিল ও কাবাবটাও আমি ভেজে ফেলছি। আর লাস্ট ছিল আমার পরোটা, পরোটাটা আমরা একটু ভাজতেছিলাম, পরে আমাকে ভিডিও করতেছিল প্রভা। দেন আমরা সবাই চলে গেছি 12টার কিছুক্ষণ আগে। তো আমরা এই যে সবাই যে হাত মজা করতেছি, স্মৃতি ঠান্ডায় সব পেঁচায় রাখছে। আমি আজকে তোর ভিডিও করবো এভাবে, তুই পুরো কেমনে রইছিস। পরে যাক আমরা এই যে সবাই ছাদে, খুবই ঠান্ডা ছিল, খুবই ঠান্ডা ছিল, আমাদের অবস্থা পুরো খারাপ ছিল। এই যে পরে যাক একটু ক্যাপচার করতে পারছি বেচারিকে।
পরে বেচাইতে আসতে আসতে শেষ। আর ওই ছাদেই বাচ্চারা একটু পার্টি করতেছিল, তো এখানে আমরা দাঁড়াইছিলাম। পরে তো 12টা বাজতো, বোম ফোটাফুটি শুরু হইলো। যেহেতু এবার সরকারের অনুমতি ছিল না, তারপরও ভাই মানুষ তো মানবে না, মানুষ মানে মজা করবেই। তাদের যে একটা মানুষের লাইফটাই কতটুকু, এটাতে তো মজা করতেই হবে, এনজয় করতে হবে, নাহলে কি হবে। পরে এই যে বোম ফুটা, আমরা ফুটাই টুটাই নাই, আমরা ভিডিও করছি জাস্ট আকাশের। অনেক সুন্দর ছিল ওই আকাশটাই, অন্যরকম লাগে যখন চারোদিক থেকে মানে আতশবাজি করে, অনেক সুন্দর লাগে ওই আকাশটা। আমি যতটুকু পারছি ক্যাপচার করছি, অনেক সুন্দর লাগছে। বাট এবার অত বেশি হয় নাই আসলে, এটাই। এর আগের বছর আরও সুন্দর ছিল আরও আকাশটা, আর এবার ছিল, তারপরও যতটুকু মানুষ করছে ওদের মতো করে, যেহেতু এত বাধা নির্দেশ ছিল, তারপরও যে করে গেছে সবাই, এটাই সাহসের। ভাই, আমাদের বাঙালিদের অনেক সাহস, সেটা বলতে হবে। পরে যাক, এটা করলাম, আমরা ভিডিও টিডিও করলাম। দেন হচ্ছে সবাই সবার মতো ভিডিও নিতেছিল সবাই। আবার আমি সবাইকে হ্যাপি নিউ ইয়ার জানাইছি, আমার সব কাজিনদের মানে ফ্রেন্ডস ফ্যামিলিরে জানা টানে। দেন আমরা হচ্ছে খুবই ছাদে অনেক মানুষ ছিল, সবাই ছাদে চলে আসছে। এবার যেহেতু আমাদের এখানে মানে কেউই এরকম করে নাই, জাস্ট বাচ্চারা পার্টি করছে, কিছু বাচ্চারা মিলে দেখলাম বারবিকিউ করে ছাদে। এবার আগের বছর ছাদে অনেকেই বারবিকিউ করছে, এবার সেটাও করে নাই। তো যাক, অনেক সুন্দর লাগতেছিল আকাশটা, সবাই খুবই মানে আমরা আর কি করবো, আমরা সবাই দেখতেছিলাম, ফুটাইতেছে, আবার গল্প করতেছিলাম, এরকম ছিল। পরে আমিও এই ক্যাপচার কইরা টইরা দেন হচ্ছে আমরা এই ছাদ থেকে আমরা অনেক টাইমই ছিলাম, প্রায় মনে হয় 12:30 বা 12:40 পর্যন্ত সবাই ছাদের মধ্যে। বাট এত ঠান্ডা ছিল, এত ঠান্ডা, বাচ্চারা খুব এনজয় করছে ভাই, বড়দের ঠান্ডার অবস্থা কাঁপাকাঁপি হয়ে গেছে। পরে আর কি যাক, সবাই সবার মতো করে আমরা নিচে চলে আসবো এরকম। পরে কিছু কিছু চলে আসছে, আবার কিছু কিছু থাকছে, এরকম এক। তো আমরা একটু ছবি টবিও তুলছি ছাদে। তো এই যে আমি বাসায় আসছি, জাহিদ তো বাচ্চাদেরকে নিয়ে চলে আসছে, আবার আমার গেস্টদেরকে নিয়ে চলে আসছে। তা আমি একটু ভিডিও করলাম ওর সাথে, যে চলো আমরা একটু ভিডিওটা করি, যেহেতু এবার ছবি টবি তুলে নেই আমরা। তো এই যে আমিও আবার আমার জন্য একটু ভিডিও করলাম, যেটা আমি করি, স্ন্যাপ করি আর কি। ভাই আমি একটু কালারফুল পরছি, আর সাথে আমি একটু পিঙ্ক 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 সাজুগুজু করছি। তো এই যে আমি এখানে টেবিল সার্ভ করতেছি, যেহেতু সবাই আবার বাসায় যাবে, কেউ আমার গেস্ট আমার ফ্রেন্ড বাসায় চলে যাবে। তো এই যে এখানে আমার চিকেনটা, ও আমার চিকেনটা এত সুন্দর হয়েছে দেখতে। আর আমার ফ্রেন্ড কেক নিয়ে আসলো 2025-এর।
তারপরে এই যে আমার ইয়েলো রাইস দিলাম, এই যে আমার কাবাব, শিক কাবাবের মতো সেটা করলাম, এই যে আমার সল্টেড ভেজিটেবলস, তারপর হচ্ছে বিফ ক্রিমি মাশরুম ছিল, পটেটো ওই যে ওইটা ছিল, দেন হচ্ছে আর এটা হচ্ছে আমার চিকেন পটেটোটা ওই যে যেটা আমি ভাজলাম ওইটাকে আমি লাস্ট হচ্ছে রসুন আর হচ্ছে একটু রোজমেরি দিচ্ছি। আর এই যে দই সালাদ। আমার চিকেনটা কেমন দেখতে খুবই মানে কী বলবো, আমার একদম মন মতো হয়েছে প্রত্যেকটা খাবার, যেভাবে আমি চাইছিলাম যে একটু মানে থাকবে। এই যে সবাই সবার মতো নিয়ে খাওয়া দাওয়া শুরু করছে। আমি চিকেনটা আমি ভাগ করে দিছি সবাইকে, যেহেতু সবাই এই করতে পারবে না। এই যে রাখির হাজব্যান্ডও আসছে, ওর হাজব্যান্ড আর আমার হাজব্যান্ড সহ একসাথে বসে যাবে। এই যে স্মৃতি বলতেছে, ভাই তুই আমার ভিডিও নিস না, আমি খাচ্ছি এখন, একটু মন মতো খাইতে দে। আর এই যে ওরা সবাই বসে গেছে, আমি আর আমার আপা আছি, একসাথে বসবো। তারপরে বাচ্চারা সবাই কেক কাটিং করলো, যেহেতু ওরা চলে যাবে। তারপরে কেক কাটিং করলো, বাচ্চারা কেক খেলো। এইভাবে সমাপ্তি হলো আমাদের 31st-এর একটা প্রোগ্রাম আর কি বলবো। বাচ্চারা তো কেক দেখলে অনেক হ্যাপি হয়ে যায়, ওরা কেক নিয়ে শুরু করছে, আমি ওইটা খাবো, আমি সেটা খাবো। তারপর আমি আমার আপা চলে যাবে যেহেতু অনেক রাত হয়েছে, তারপর আপাকে আমি দিয়ে দিচ্ছি, আপা চলে গেছে, বক্সে করে নিয়ে গেছে, বাচ্চা ফ্যামিলি নিয়ে খাবে। তা আমি যে পরের দিন ছিল এটা 1 তারিখে, সবাইকে হ্যাপি নিউ ইয়ার। তো আমি আমার বাচ্চার ফার্স্ট ক্লাসের ইয়ে ছিল, তো আমি ওকে নিয়ে গেলাম, যেহেতু বেচারা রাত্রে পার্টি টার্টি কইরা শুইছে 4টা বাজে। পরে গেলাম, ওর ফ্রেন্ডের সাথে দেখা হইলো, ওর বেস্ট ফ্রেন্ড জুবাইর জাইমের সাথে। তো সবাই আসতে পারে নাই, যেহেতু সবাই এখনও ঘুরতেছে, দাওয়াত খাইতেছে এরকম। তো আমরা দুপুরে আর কিছু করি নাই, হালকা পাতলা ছিল আমাদের খাবার দাবার। তারপরে রাত্রে আমরা বললাম যে চিকেন আজকে হচ্ছে মোরগ পোলাও করছি আমরা। তো এই যে রাত্রের খাবারের একটু ভিডিও দিয়ে দিলাম, আমরা মোরগ পোলাও রান্না করছি, আমাদের আপাই রান্না করছে, অনেক মজা হয়েছে, অনেক মজা হয়েছে, একদম খুবই ফ্লেভারফুল একটা বিরিয়ানি হয়েছে, মানে খুবই মজা হয়েছে। তারপরে এই যে আপা রান্না টান্না করে দিচ্ছে, দেন আপাকে আমি দিয়ে দিছি বক্স টক্স ভরে। আমি বলছি, তুমি বাসায় যেয়ে খাও, অনেক রাত হয়ে যাচ্ছে, আমরা এখানে খেয়ে ফেলবো। তারপরে আপা আমরা লাস্টে একটু কাবাবও ভাজছি, যেহেতু মোরগ পোলাওর সাথে ডিমটা আমার মানে এত ভালো লাগে না, এই যে একটু কাবাব করছি। এই যে আমার মোরগ পোলাও আর সাথে ছিল হচ্ছে কাবাব আর হচ্ছে সালাদ ছিল সিম্পল। এই তো এগুলোর সাথে তো এগুলাই খায়। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। অনেক বড় একটা ব্লগ ভাই।